At nine crore and twenty lakh, K K R Mustafizur Rahman is yours.
এই মুহূর্তে বর্তমান ক্রিকেট জগতের সবচেয়ে বড় খবর নিয়ে হাজির হলাম আমি শফিকুল ইসলাম সম্রাট। দু হাজার ছাব্বিশ সালের আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স কেকেআর একটি মাস্টার স্ট্রোক দিয়েছে। শেষ পর্যন্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে কেকেআর তাদের বোলিং বিভাগে এক নতুন ধার এনেছে। বিখ্যাত বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার কাটার মাস্টার Mustafizur রহমানকে বিশাল অঙ্কের নয় কোটি বিশ লক্ষ টাকার বিনিময়ে দলে নিয়েছে শাহরুখ খানের ফ্রাঞ্চাইজি। কেকেআরের এই সাহসী সিদ্ধান্তই এখন নিলামের প্রধান আলোচনার বিষয়। আঠাশ বছর বয়সী এই বোলার, যিনি Fizz নামেই ক্রিকেট বিশ্বে পরিচিত, তিনি বাংলাদেশের হয়ে তিনটি ফরম্যাটেই নিজের দক্ষতা প্রমাণ করেছেন। শুধু তাই নয়, আইপিএল, সিপিএল এবং বিপিএল এবং আইএলটি এর মতো বিশ্বমানের টি টোয়েন্টি লিগগুলোতে তিনি একজন অসাধারণ পারফর্মার হিসেবে গণ্য। মুস্তাফিজুরকে কেন একজন স্ট্রাইক বোলার বলা হয়? কারণ তার ঝুলিতে রয়েছে একশোরও অধিক উইকেট এবং তার ইকোনমি রেট সাত দশমিক পাঁচেরও কম। কেকেআর এর জন্য সবচেয়ে বড় সম্পদ হলো মোস্তাফিজের ডেথ ওভারের বোলিং। তার সেই বিখ্যাত ধারালো কাটার, নিখুঁত প্লেসমেন্ট এবং গতি পরিবর্তনের অসাধারণ ক্ষমতা বিপক্ষ ব্যাটসম্যানদের রাতের ঘুম কাড়তেই যথেষ্ট। খেলার একেবারে শেষ দিকে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট তুলে নেওয়ার এক অবিশ্বাস্য ক্ষমতা আছে এই বাঁহাতি পেসারের। বিশেষ করে তাকে ডেথ ওভার স্পেশালিস্টও বলা যায়। মুস্তাফিজুরের অন্তর্ভুক্তির ফলে কেকেআরের ডেথ ওভারের কৌশল আরও বেশি কার্যকর হবে। তার দ্রুত গতি, সুইং এবং চিহ্নিত করা কঠিন স্লো ডেলিভারির সংমিশ্রণ নিঃসন্দেহে এ সমস্ত কিছুই আগামী মৌসুমে কেকেআরকে বোলিং বিভাগে অত্যন্ত শক্তিশালী অবস্থানে নিয়ে যাচ্ছে। কেকেআর ম্যানেজমেন্ট মনে করছে মুস্তাফিজুরই হতে চলেছেন তাদের সাফল্যের গেম চেঞ্জার। ক্রিকেট জগতের এরকম আরও খবর জানতে চোখ রাখুন Khela Express এর সাথে। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।